এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
আমরা কোথায় জানি ছিলাম?
আমার ভাইয়ের জন্মটা
আচ্ছা, আমরা ছিলাম যে
এটা ছিল আসলে কিন্তু প্রথম অবস্থা, এটা কিন্তু শুরুটা এখান থেকে শুরু হয়েছিল।
হুম
তখন আমার বা আমার বাবা যখন দরবার দরবারে কান্না করতেছে আমার আম্মুর জন্য, কারণ তখন তো আমাদের এটা তো অনেক আগের কথা, প্রায় তিরিশ বছর আগের কথা।
হুম
আমার ভাইয়ের বয়স তখন তিরিশ তিরিশে কোঠায়।
হুম অনেক আগে, হ্যাঁ।
তখন কি করছে আমার ভাই, আমার আম্মু আমার বাবাকে, আমার বাবা যখন কান্না করতেছে তখন দাদুর কাছে যাইতেছে লোকেরা, তখন ইট পাথর ছুটে ছুঁড়ে মারতেছে।
হুম হুম
তখন আমার আব্বু কি করলো, পাশে গেল। আমার আব্বু পাশে যাওয়াতে প্রথম দিন আমার আব্বু যখন পাশে গেল তখন কিন্তু উনি আর ইটও মারে নাই, পাথরও মারে নাই।
আচ্ছা আচ্ছা।
তখন কি করছে আমার আব্বু বসছে, বসে আমার আব্বু বসাতে বলে যে, আমার আব্বুকে জিজ্ঞেস করছে, আমার আব্বু হিন্দি বলতে পারতো, কি সমস্যা?
হুম
তখন আমার আব্বু বলছে যে আমার এরকম এরকম ফ্যামিলিতে সমস্যা।
হুম
তখন আমার দাদু নাকি আমার বাবার সাথেই চলে আসছিল। আমি কিন্তু ওই ফাঁকে তখন ছিলাম না, আমি গ্রামের বাড়িতে তখন পড়াশোনা করতাম।
আচ্ছা।
তো আমার দাদুকে নিয়ে আসছিল। আমার দাদু রিক্সার কিন্তু ফুটে বসতো না, নিচে বসতো, আমরা যেখানে পা রাখি ওইখানেই বসতো উনি।
হ্যাঁ।
ওইখানে বসে যখন প্রথম দিন আমাদের বাসায় নিয়ে আসে, তখন আনার পরে আমার আম্মুকে বলে কি চাউল খাবে, মানে ভাত খাবে, আমার আম্মুর হাতে ভাত খাবে।
হুম আচ্ছা আচ্ছা।
আমার আম্মু কি করছে, এই ভাত দিছে, ভাত তরকারি দিছে। আমার বাবা বলে যে আমি এতগুলো খাবো না, আমাকে হাতের তালুতে দুইটা ভাত দাও।
আচ্ছা আচ্ছা।
তখন আমার বাবা প্লেটে করে আমার আম্মু দিচ্ছে, তখন হাতের তালুতে, এটা আসলে ভাত খাওয়া না, এটা আমার আম্মুকে হয়তো উদ্ধার করার জন্য আল্লাহর রহমতে এটা পাঠাইছে ওনাকে।
হুম বাড়াইছে হয়তো।
হ্যাঁ, এটা পাঠানোর পরে এই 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 চিমটি নিয়ে, তিন চিমটি নিয়ে দুইটা ভাত খাইলো, এই একটুকে খাওয়া।
হুম হুম
এরপর আমার আম্মুকে, আমার আব্বুকে বললে কি একটা তাবিজ দিল, বলে কি যখন ডেলিভারি হবে এটা যেন আমার মায়ের গলায় থাকে, তখন দিল।
হুম আচ্ছা আচ্ছা।
তখন আমার মায়ের যখন ডেলিভারির সময় হইলো, দাদু তো চলে গেল, দাদু তো আর নাই।
হুম
আমার আম্মুর ডেলিভারি যখন সময় হইলো তখন ধাত্রী মা তো আসলো, আমাদের জমিদার, আমরা তখন ভাড়াটিয়া ছিলাম, জমিদার মামি সবাই জানতো আমার আম্মার অবস্থাটা, সবাই কিন্তু আল্লাহকে ফরিয়াদ করতো আমার আম্মুর জীবনটার জন্য।
হুম হুম হুম
তখন কি করছে, এমন অবস্থায় যখন ডেলিভারি হচ্ছে হচ্ছে এমন অবস্থায় আমার ভাইয়ে আমার আম্মুর গলায় কিন্তু তাবিজটা সারাক্ষণে থাকতো।
হুম
ডেলিভারি হওয়ার পরে নাকি বলে আমার আম্মুর গলা থেকে তাবিজটা ছিঁড়েও নেয়, তাবিজটা তাগিটা ছিঁড়েও নেয়, তাবিজটা নাকি বুকের মধ্যে খসখস করতেছে।
হুম
কারণ আমার জমিদার মামিকে বলতেছে কি, ভাবি ভাবি আমার গলাতে কি জানে, আমার আমি কিন্তু প্রথমে অজ্ঞান হয়ে গেছে। আমার ভাই যখন ডেলিভারি হচ্ছে তখন অজ্ঞান হয়ে গেছে, অজ্ঞান হওয়ার পরেই কিন্তু আমার আম্মু যখন হোঁশ আসছে তখন বলতেছে ভাবি আমার গলা বুকের মধ্যে কি খুসখুস করতেছে দেখেন তো। তখন মামানি হাত দিয়ে দেখে যে তাবিজ, বলে যে এটা, বলে যে হ্যাঁ হ্যাঁ আমার তাবিজটা আপনি একটু সরাই রাখেন, এটা আমাকে লেংটা বাবা দিচ্ছে। তখন তো জানতো না, বলে যে লেংটা বাবা দিচ্ছে, তখন এটা সরাইছে।
হুম হুম
এটা হচ্ছে মূলত সূত্রপাত এখান থেকে আমাদের বাসার, আমাদের বাসায় আসা, বাসায় আসার, বাসায় আসা, বাবার সাথে তো আগে দেখা হইতো, বাবার সাথে
মানে আপনাদের সাথে সম্পর্ক আপনাদের না বুঝছি, মানে এরপরের থেকে আপনাদের একটা বিশ্বাস ভক্তি বা সম্পর্কটা বাড়তে থাকে।
বিশ্বাস ভক্তি, জি জি জি, এই এটা হচ্ছে আমাদের
দর্শক, আসলে কোনো কারণ ছাড়া আসলে কারোর সাথে কারো সম্পর্ক বাড়ে না। আসলে যে ওনার ওনার সাথে যে ওনার বাবার সম্পর্ক আসলে বাড়ার পিছনে কিন্তু আসলে এটা হইলো প্রধান, যে এরকম একটা পরিস্থিতি থাকলে হয়তো আপনিও যে কাউকে অন্ধের মতো বিশ্বাস করবেন বা ভালোবাসবেন বা ওনার প্রতি আস্থা রাখবেন।
আমাদের দুই নম্বর গেট কসমোপলিটনের মুখে আমার একটা মামা চাকরি করতো, সানলাইট কোম্পানি ছিল।
আচ্ছা।
আমার মামা তখন আমাদের বাসায় যখন দাদু প্রায় সময় আসতো, আমার আব্বু নিয়ে আসতো, উনি একা আসতো না, উলঙ্গ অবস্থায় থাকতে উনি কোনোদিন একা আসে নাই, আমার আব্বু নিয়ে আসতো।
হুম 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 হুম
তখন যখন নিয়ে আসতো তখন কিন্তু নানা লোকে আমার আব্বুকে নানা ধরনের কথাও বলতো, পরিধান করতো না যে কাপড়, তখন এমনও বলতো যে আপনার পরনের কাপড়টা ওনাকে পরিধান করে দেন।
কথা বলতে, হ্যাঁ হুম
এভাবে আমার আব্বুকে আর কি করতো মানুষে।
আচ্ছা, হ্যাঁ।
তারপরে আমার আব্বু আম্মু এগুলো কর্ণপাত করতো না, আমাদের বাসায় আসতো।
হুম
তখন একদিন কি করে, একদিন না একাধিকবার এই ধরনের ঘটনা ঘটছিল।
হুম
আমার মামা কি করছে, রোডের উপরে তো বা রোডটার উপরে তো আমার মামা এই ফ্যাক্টরিটা ছিল, ফ্যাক্টরির মুখে কিন্তু আমার মামা লেটের মেশিনটা চালাইতো।
হুম হুম
দরজাটা এভাবে দেখা যাইতো, রোডটা এভাবে দেখা যাইতো, লেটের মেশিনটা চালাইতো।
আচ্ছা।
তো দাদু তো আমাদের বাসায় আস্তে আস্তে আমাদের সাথে তো সবাই রিলেশন হয়ে গেল, কাপড়ও পরিধান করে। এখন তো সবাই আমাদের বাসায় মোটামুটি এলাকার সবাই আসে এখন দাদুর কাছে, কারণে অকারণে যার যে প্রয়োজন ওইভাবে আসে।
হুম হুম
এরপরে কি করছে, একদিন হঠাৎ করে দেখলো কি আমার দাদু অ্যাক্সিডেন্ট করছে, মানে ইয়াতে গাড়িটা রিক্সা করে আসছে, তো রিক্সাটা মানে ধাক্কায় ধাক্কা মারছে, আর ধাক্কা পড়ছে এটা আমার মামা দেখছে।
আচ্ছা, আচ্ছা, হুম
আমার মামা যখন দেখছে, আমার মামা কি করছে, তাড়াহুড়া করে অফিস থেকে বলে কি, বলে যে আমি একটু বাসা থেকে আসি, বাবুজি এখন অ্যাক্সিডেন্ট হয়েছে আমি দেখছি। মামা কিন্তু বাবুজি রাখতো ওনাকে, এলাকার সবাই বাবুজি রাখতো, শুধু আমার আম্মু আব্বু আব্বু ডাকতো।
আচ্ছা আচ্ছা, আচ্ছা
এখন বলে কি বাবুজি অ্যাক্সিডেন্ট হয়েছে একটু দেখি। এখন উনি কি করছে, দৌড়ে দৌড়ে আমাদের বাসায় গিয়ে বাসায় গিয়ে দেখে যাবে দাদু তো ঘুম, দাদু তো ঘুম।
আচ্ছা, হুম
তখন আমার মামা বলে কি, বলে যে আপা বাবা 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 কখন আসছে? বলে যে কেন, বাবা তো আসছে অনেক আগে, বাবা তো ঘুম, তুই দেখতেছিস না বাবা ঘুম, বাবা তো ঘুম।
হুম
দাদু আবার ঘুমাইতো একেবারে কেবলামুখী হয়ে ঘুমাই একেবারে উপরে, মানে পুরাটা ঢেকে দিত, এভাবে ঘুমাইতো।
আচ্ছা আচ্ছা
বলে যে আমি এই মাত্র দেখলাম। বলে তুই কি দেখছিস? বলে আমি এই মাত্র দেখলাম রিক্সাটা ধাক্কা খাইছে, দাদু যে রিক্সাটা অ্যাক্সিডেন্ট হয়েছে বিদায় আমি দৌড়ে আসলাম, বাবুজি কোথায় আঘাত পাইলো আমি তো দেখার জন্য আসলাম। আর আপনি বলেন, উনি বলে যে না হয়তো তুই তো দেখতেছিস উনি তো ঘুম। তো এই ধরনের কিন্তু একাধিক ঘটনা, এমন দৃশ্য দেখা গেছে যে দাদুকে আপনিও দেখছেন একই টাইমে, আবার উনিও দেখছে, আবার আরেকজনও দেখছে একই টাইমে, অথচ কিন্তু ওনারা আমাদের বাসায় অবস্থান করতেছে।
আচ্ছা
এমনও কিন্তু কিছু অলৌকিক ঘটনা ওনার জীবনে আছে যেগুলো আমরা দেখছি।
আচ্ছা
আর যে পাথরগুলো দেখলাম, বললাম না আপনাকে, দুইটা টুকরো পাথর ছিল ওনার হাতে, ওনার উনি খেতে কিন্তু মূলত পাথরগুলো এই বলতেছি, ওনার পাথরগুলো উনি কিন্তু পান খেত, প্রচুর পান খেত।
হুম এই পাথরগুলা কোথায় এখন?
খাবারের ভিতরে খাবার ছিল পান আর চা, এই দুটোই ওনার মূলত প্রধান খাদ্য ছিল এটা।
হুম
কারণ পানের চোবাগুলো যখন ফালাইতো না, তখন পাথরের উপরে ওই যে আমাদের জোনাক পাখির একটা পিছনে একটা জ্বলে না বাতিটা, বাতির মতো জ্বলে না, এই পানের ছোবাগুলো ঠিক বাতির মতো এভাবে ঝিকমিক ঝিকমিক করে জ্বলতো।
হুম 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 ওই কি
এটা এগুলো কিন্তু আমার নিজের চোখের দেখা।
ওই ওই হাতে পাথর থাকবে, পাথরের ছোবাগুলো ফেলতো।
পাথরে দাদু পান খাইতো না, পানগুলো ছোবাগুলো ফেলে দিত, পানের ছোবা কিন্তু উনি খাইতো না, রসটাই শুধু খাইতো, ছোবাগুলো ফেলে দিত।
হ্যাঁ হ্যাঁ
ওই ওই ফালানো ছোবাগুলো কিন্তু অন্ধকারে যখন পড়তো তখন জোনাক পোকার পিছনের অংশে একটা মিটমিটি করে আলো জ্বলে না, ঠিক ওই রকম আপনি বুঝতে পারতেন না যে এটা কি আসলে পানের চোবা নাকি জোনাক পাখি, জোনাক পোকার, জোনাক পোকার।
হ্যাঁ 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 মানে চমৎকার একটা দেখেছে। ঠিক আপনি বাস্তব আপনার চোখে দেখছেন,
এগুলো এগুলো আমার আমার বাস্তবতা, এগুলো আমার চোখের কথা।
মানে এটা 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 কত বড় আধ্যাত্মিকতা।
আমি আপনাকে প্রথমে বলছি, আমি আমি তো আপনাকে প্রথমে বলছি, আমি হয়তো আপনাকে গোসাই বলতে পারবো না, আপনাকে সুন্দর করে বলতে পারতাম আমার ভাই।
কিন্তু আপনি তো আপনার বাস্তব অভিজ্ঞতা বা বাস্তব কথা, চোখের দেখা ঘটনা বলতেছেন।
আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি এগুলো।
আচ্ছা, ওনার পাথরগুলা কোথায়?
এগুলো পাথরগুলো কোথায় আমি ওইটা আপনাকে আমি আপনাকে কিছু আগেই বলছি, আমি সব প্রশ্নের উত্তর দিতে পারবো না, কারণ আমার বিয়ে হয়ে গেছে, আমি এদিক ছিলাম, আমি পড়াশোনা করতাম দেশের বাড়িতে, মানে সব মিলেই আমি সব প্রশ্নের আনসার আপনার দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা
কিন্তু কোটাগুলো আমাদের বাসায় দীর্ঘদিন ছিল, এরপরে কি করছে তাও আমি বলতে পারবো না।
আচ্ছা, আমরা চেষ্টা করব, আপনি খবর রাখেন, যদি কৌটাগুলা বা পাথরগুলা থেকে থাকে আমরা পরবর্তী কোনো ভিডিওতে আমরা এগুলো দেখাই নিব।
যখন দাদু এখানে আসলো তখন আমার বাবা বলছে আমার ভাইরা আসতেছে না।
হুম
দুই হাজার চার সালে কিন্তু আমাদের এখানে আসা।
হুম
আমার বাবা চাকরি তো বিতাড়িত হয়ে চাকরি চলে গেল। আমার বাবার ইসলাম স্টিল মিল যেটা এখন বর্তমানে আছে ওটা মোহাম্মদ আয়রন স্টিল মিল ছিল।
হুম
তো এটা যাওয়ার পরে চাকরিটা চলে যাওয়ার মানে সরকার যখন বিক্রি করে ফেললো তখন আমার আব্বু অনেকটা নিঃস্ব হয়ে গেল। তখন আমার আব্বুকে বলছে কি, আমি আমার আব্বু বলে বাবা আমি এখন কি করব?
হুম
তখন বলে কি তুই চা বিক্রি করতে পারবি?
হুম
চা বিক্রি করতে পারবি? বলে যে আমার বাবা বলে যে আমি চা বিক্রি কোথায় করবো? বলে যে খামের একটা ইলেকট্রিক খাম আছে, বলে যে এটা নিচে বসে বসে চা বিক্রি কর। আমি যদি আমার কথা ধরলে এটা নিচে বসে বসে চা বিক্রি, তো ওনার কথা উনি বলছে আর কি। তো চা তো আর গাছতলায় খামের নিচে বসে তার চা বিক্রি করা যায় না।
হুম
আল্লাহর কি রহমত, আমাদের ওই এলাকাতে আমার আব্বু দীর্ঘদিন ধরে বিয়ের আগে ওই এলাকাতে বসবাস আমাদের, তো ওই সুবাদে আমার আব্বুর একটু পরিচিতি আছে।
হুম
তখন আর একটা আন্টিকে বললো, আন্টিকে বলে, আন্টি বলে কি বলে যে ঠিক আছে বাবুজি যখন বলছে আমি তোমাকে দোকান দিব, আমি তোমাকে দোকান দিব, তুমি আমার দোকান করো।
হুম
ওই সুবাদে আমার বাবা মানে চায়ের দোকান করা, মানে আমার বাবা চায়ের দোকান করতো, আমার ভাইরা ফ্রিজ এয়ার কন্ডিশনের এখনো দোকান আছে ওইটা করে।
আচ্ছা হুম
তো আমরা কিন্তু এখানে পাহাড়মুখী তো হওয়ার সম্ভব না, যেহেতু আমার আমরা বড় হয়েছি ওইখানে, সবকিছু ওইখানে। এখন দাদুর ইচ্ছা মানে এখানে চলে আসা, এখানে চলে আসা, এখানে আসার কথাটা বলতেছি আমি।
আচ্ছা আচ্ছা হুম
কিন্তু আমরা কেউ আসতে রাজি না এখানে, কারণ এখানে রাস্তা নাই, ঘাট নাই, ইলেকট্রিক নাই, কোনো কিছু নাই।
হুম করে
আমরা এই অজব জঙ্গলের ভিতরে, সবচেয়ে বড় কথা কোনো লোকালয় নাই, আমরা কিভাবে এখানে বসবাস করব? এখন দাদু তো দাদু দাদুর কথা তো বলছে, দাদু দাদু তার আমাকে জোর করে আনতে পারতেছে না। এক পর্যায়ে কি করছে, আমাদেরকে একেবারে শূন্যের কোটায় নিয়ে গেছে। শূন্যের কোটায় মানে কি, আমার আব্বুর দোকানেও মানে বেহাল অবস্থা হয়ে গেল, আমার ভাইদের ব্যবসা বাণিজ্য বেহাল অবস্থা হয়ে গেল।
হুম
মানে আমাদের যে ভাড়া বাসা দিব বা আমরা যে খাবো, ওই ধরনের মানে একটা সংকটের মধ্যে আমরা পড়ে গেলাম।
হুম
লাস্ট পর্যায়ে কি এগুলো বাধ্য হলো সবাই এখানে আসা, ওই সূত্রে কিন্তু এখানে আসা। তো এখানে আসার পরে তো দাদু বললো কি দেখো হ্যাঁ, আমার আব্বু বলে কি, বাবা আমি কত জায়গাতে জায়গা নিতে চাইলাম শহরে, বিভিন্ন জায়গাতে আমি কত ডেমারসও দিলাম আমার এখানে। বলে যে বাবা শোনো, এই জায়গাতে তুমি একদিন দেখবা যে এটা চট্টগ্রামের একটা দ্বিতীয় নিউ শহর হবে এখানে। আমার দাদু বলছিল এই কথাটা, যে ছিন্নমূলটা এই এলাকাটায়, বলে যে এটা নিউ শহর হবে। তো এখন কিন্তু সেই কথাগুলো কিন্তু এখন বাস্তবে রূপ নিচ্ছে।
আচ্ছা, উনি উপাত হয়েছে, উপাত হওয়ার আগে উনি যে এখানে আস্তানা বানাইছে, এটা কি আপনার বাবা করে দিছিল না উনি স্বইচ্ছা করছিল?
জি,
এবং আস্তানাটা কিভাবে করছিল?
আস্তানা করছিল আসলে মূলত ওইখানে তো, এখানে তো আমাদের বাসা বাড়ি ছিল না।
হুম
বৃহস্পতিবারে যখন আসতো তখন কি করছে, প্রথমে তো ননবি করতো, ওইখান থেকে মানে এদিকে আসছিল।
হুম
এদিকে আসার পরে এখানে আস্তানা মানে একটা ঘর করছিল, বড় ঘর করে ওখানে একটা আশা ছিল ওনার।
উনি একটা সনের ঘর করে কি আস্তানা পাহাড়ের ঢালে, মানে উনি থাকতো তখন, কিন্তু আপনারা এখানে আসেন নাই, না চলে আসছেন?
জি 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 না জি না জি না, আমরা আসি নাই।
উনি এখানে ঠিক আছে, হ্যাঁ থাকতো, এখানেই থাকতো। তো উনি তখন খাওয়া দাওয়া খাইতো বা এগুলা অ্যারেঞ্জ কিভাবে হইতো?
ওনার মূলত খাওয়া ছিল ওই যে বললাম আপনাকে পান আর চা।
পান। আচ্ছা আচ্ছা আচ্ছা, উনার জন্ম সম্পর্কে তো আপনি আর বলতে পারবেন না, বা উনি কত সালে বাংলাদেশে আসছে সেটাও কারো পক্ষে বলা সম্ভব না, কারণ উনি তো তখন পাগল ছিলেন।
না, আমি বলতে পারবো না, পাগল ছিল।
আচ্ছা, তাহলে আপনার বাবার সাথে সাক্ষাৎ হয়েছে আনুমানিক কত সাল হবে?
আমার বাবার সাথে সাক্ষাৎ হয়েছে অনেক দিন হবে, আমি আমি বলতে পারবো না সেটা।
মানে এটা সঠিক আসলে বলা যাবে না, বলা যাবে না। আচ্ছা, যাই হোক, কিন্তু উনি ওনার যে জীবনের পরিবর্তন, উনি ল্যাংটা ছিলেন, তারপরে লুঙ্গি পরা শুরু করলেন, তারপরে আহ পাগড়ি পরা শুরু করলেন, এবং উনার যে জীবনের পরিবর্তন এবং ওনার যে আধ্যাত্মিকতা কেরামত আপনাদেরকে দেখাইছে, আপনাদের উপকার করছে, আপনাদেরকে এই জায়গা কিনাইছে, শেষ মধ্যে এখানে ওনার মাজার হয়েছে, এখানে উপাত হয়েছে। এবার আমি উপাতে চলে আসি। দর্শক, আলো স্বল্পতা অলরেডি শুরু হয়েছে, অনেক সময় হয়ে গেছে, আমরা কিছুক্ষণের মধ্যে এখান থেকে চলে যাইতে হবে আসলে, আর পাহাড়ি অঞ্চল, সেখানে বেশি অন্ধকার। আচ্ছা, ওনার উপাত দিনটার ব্যাপারে আমরা চলে আসি সরাসরি। আচ্ছা, উপাত হয়েছে কিভাবে ওনার?
ওনার উপাত হয়েছে, উপাতের আগে ওনার আপনার একটা কথাও না বললে নয়, ওনার উপাতে তিন দিন আগে, উনি তিন দিন আগে উনি শহরে ওনার ভক্তগণের বাসায় গেল, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় গিয়ে বলতেছে, কথার প্রসঙ্গ উনি নাকি বলছিল, ওনার ভক্তগণেরা পরে বলছিল আর কি, যে আমি আর তিন দিন তিন দিন ওনার একটা মেয়ে আছে ভক্তের মধ্যে, ওনার হাজব্যান্ড ওয়াইফ দুইজনে ভক্ত।
হুম, একটু জোরে বলবেন আপনি। হুম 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 হুম
তখন মেয়ে আবার বলে বাবা তিন দিন মানে? বলে যে না না বেটে, আমি আর তিরিশ সাল মানে আর তিরিশ সাল বাঁচবে, এটা বলছিল। তো এইভাবে কিন্তু ভক্তজনদেরকে কিনে তিন দিনের মৃত্যুর তিন দিন আগে কিন্তু আভাস দিয়ে আসছিল, যেটা আমরা কেউ বুঝতে পারি না।
হুম আনডাইরেক্টলি বলে আসছিল।
জি, আমরা কেউ বুঝতে পারি না।
হুম
উনি আমার পরিবারকেও কিছু ইঙ্গিত দিছিল। আমার ভাইয়ের তখন বিয়ে হয়েছিল, বিয়ে আমার ভাইকে উনি চলে যাবে চলে যাবে পৃথিবী থেকে।
হুম হুম
আমার ভাইকে এক সোমবারে বিয়ে করাইছিল, আরেক সোমবারে আমার ভাইয়ে মানে দাদু ওফাত হয়ে গেছিল।
হুম
তখন কান্নাও করছিল এবং আমাদের ফ্যামিলিকেও বলছিল, আমার মাকেও বলছিল, মানে কান্না করতো যে আগোচর অগোচর একটু এদিকে সেদিক লোকে লোকে কান্না করতো। আমার আম্মু কিন্তু ওনার পীর মেয়ে, আমার আব্বু কিন্তু পীর পীর ছেলে না, আমার আম্মুই ওনার পীর মেয়ে। যখন আমার আম্মু বলে যে কি বলেন এগুলো বাবা, কি তুমি কান্না, বলে যে না রে বেটি, বলে যে আমি বসে যাব, আমি বসে যাব, উনি যাবে এটা বলে, উনি বসে যাবে বলতো। তো আমার আম্মু বলতো যে কিসের বসবে, কোথায় বসবে, বলে যে আমি বসে যাব। উনি ওফাত হবে যে এটা বলে নাই, বলে যে আমি বসে যাব। তো এইভাবে শহরেও বিভিন্ন জায়গাতে ওনার ভক্তদেরকে উনি জানাই আসছে। এই সোমবারের দিন সারাদিন বৃষ্টি ছিল, প্রচুর বৃষ্টি হয়েছিল, তা আমিও ছিলাম। তো দাদু কিন্তু পরক্ষণে কিন্তু আপনার ফল খাওয়া পছন্দ করতো। প্রথম অবস্থায় চা পান ছিল, ধাপে ধাপে কিন্তু সবকিছুই আস্তে আস্তে একটু একটু খাইতো। আমাদের আবদার ছিল তুমি এটা না খেলে ভালো লাগে না, ওইটা না খেলে ভালো লাগে না। আসলে কথাগুলো বলতে আমার খুব কষ্টই লাগতেছে। তো তখন কিন্তু আম কাঁঠালের দিন ছিল, আমাদের এই গাছগুলোর আম কাঁঠালের, এখানে কিন্তু প্রচুর গাছ ছিল আম কাঁঠালের। তো খাইতো, সবকিছু টাচ করতো। তো ওই দিনও কিন্তু এর ব্যতিক্রম হয় নাই, করছে। হওয়ার পরে কি করলো, বৃষ্টি হচ্ছে এমন অবস্থার ভিতরে আমার আম্মু, প্রচুর বৃষ্টি হচ্ছে, আমার ভাই বড়টা সেদিন সিলেটে ছিল, আমাদের এখানে তো কোনো ইলেকট্রিসিটি ছিল না, মানে স্যাটেলাইটের কোনো ব্যবস্থা ছিল না, তখন আমরা জানতাম না, তখন এই ফোনেরও তেমন একটা নেটওয়ার্ক ছিল না। আমার মাকে আমার ভাইয়ে ফোন দিছিল, মা আজকে কিন্তু বিভিন্ন জায়গায় পা ভারী বর্ষণ হবে, পাহাড় ধসার সম্ভাবনা আছে, তোমরা কিন্তু পাহাড়ের ধারে থাইকো না, দাদুকে নিয়ে আস্তানাতে থাকার দরকার নাই, বাসায় চলে আসো। এগুলো কিন্তু আমার ভাই বলছিল। তা আমার মাও সন্ধ্যার সময় বৃষ্টি, সন্ধ্যা কি এমন টাইমে, আরো আগে বৃষ্টি তো অন্ধকার, প্রচুর বৃষ্টি হচ্ছে। তো ওই যে আমার আম্মু ঘরটর গোছাচ্ছে, দাদু গোছাবে, মানে দাদুকে নিয়ে আসবে, আসলে দাদু তো আসবে না, দাদু তো এই উসিলে চলে যাবে, এটা তো উনি বলছে, আমরা না বুঝতে পারিনি। তো ওই বৃষ্টির ভিতরে কি করলো, সামান্য একটু পাহাড় ধরছিল, ধসার পরে দিয়ে মানে পাহাড় ওনার গায়ের উপরে তেমন পড়েও নাই, কিন্তু পাহাড় পড়ছিল আমার মায়ের গায়ের উপরে। আমার মা আর আমার দাদু একসাথে ছিল।
আচ্ছা,
আমার দাদু কিন্তু ওই ওইখানেই অফাত হয়ে যায়। আমার মার পুরা শরীরে এই একটু পর্যন্ত পুরা গা ঘর বাড়ি সবগুলো আমার মায়ের শরীরের উপরে পড়ছিল।
আপনার মা মারা গেছে সেদিন?
না, আমার মা মারা যায় না, আমার মায়ের একটু ছিল, কিন্তু আমার দাদু ওফাত হয়েছে ওই দিন।
হুম
এরপরে এই অন্ধকার বৃষ্টি, যেমন বৃষ্টি তেমন বজ্রপাত, এদিকে লোকালয় নাই।
হুম হুম
তো যখন একটা শুনলো আশেপাশে সবাই এসে দাদুকে আমার মাকে উদ্ধার করলো। আমার মাকে চিরং মেডিকেলে নিয়ে গেলাম, দাদুকে এদিকে আমাদের বাসায় ছিল আর কি। এটাই ছিল দাদুর ওফাতের ঘটনা।
এটা দিন সাল বলেন তো?
দুই হাজার সাত সালের এগারোই জুন, রোজ সোমবার, রোজ সোমবার ছিল।
আচ্ছা, রোজ সোমবার। আর সেদিন ওনার উপাত হয়েছে এবং উপাত হওয়ার পরে ওনাকে এখানে শায়িত করা হয়েছে।
জি
আচ্ছা, ওনার উপাত হয়েছে যেদিন, সেদিন সেদিনকার ঘটনাটা আপনার মনে আছে? মানে সেরকম, মানে ধরেন না বাহিরের কোনো লোক আসছে কিনা এই
জি, সেদিন আমি ছিলাম। জি, বাইরে বলতে কখনো ওপাতের পরে আসছে,
জানাজার সময়, মানে মানুষ কিভাবে খবর পেলে এই ঝড় বৃষ্টি এই বজ্রপাতের ভিতরে?
সবাই খবর পাইলো। যে আপনাকে বললাম প্রথম অবস্থায় সবাই টিটকারি মারলেও পরক্ষণে যখন উনি বেশভূষ ধারণ করে ফেললো, স্বাভাবিক অবস্থায় চলে আসলো, তখন তো ওনার ভক্তজনের অভাব নাই।
হুম হুম অভাব নাই।
তখন ভক্তজন, তখন এই এলাকাবাসী, এলাকার প্রায় মানুষ ওনার কাছে অল টাইম রিজার্ভ থাকতো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনি। আপনার সাথে আবার পরে হয়তো কোনোদিন সাক্ষাৎ হবে।
আচ্ছা ঠিক আছে।